এক গ্লাস পানির মূল্য। যখন আপনি এক গ্লাস পানি খেতে যাবেন বাড়িতে, তখন কিন্তু আপনার কোনো টাকা পয়সা দিতে হয় না, কারণ সেই পানিটি অনেক সস্তা, আপনার ঘরের থেকে টিউবওয়েল থেকে পানি ওঠানো হয়। যখন আপনি সেই পানিটি চা দোকানে খেতে যাবেন, তখন কিন্তু 10 টাকা দিয়ে এক বোতল পানি কিনতে হয়। আবার সেই পানিটি আপনি যদি ভালো একটা রেস্টুরেন্টে কিনতে যান, তাহলে হয়তো সেই পানির বোতলের দামটা আপনার 20 টাকা নেবে। যখন সেই পানিটি আবার আপনি একটা এয়ারপোর্টে কিনে খেতে যাবেন, তখন কিন্তু আপনার সেই এয়ারপোর্টে তার মূল্য হয়তো 100 টাকাও হতে পারে। দেখুন, পানি কিন্তু একটাই, তবু কিন্তু মূল্যটা ভিন্ন ভিন্ন। এর কারণ শুধুমাত্র জায়গা পরিবর্তন। এক একটা জায়গায় এক একটা বস্তুর মূল্য থাকে না, তখন সেই বস্তুটির মূল্য বৃদ্ধি করার জন্য আপনার জীবনের সাথে একটা লিঙ্ক আছে। আপনি হয়তো কোনো মানুষের সাথে যদি অ্যাভেলেবল হয়ে পড়েন বা হয়তো আপনাকে কেউ মূল্য দিতে চাচ্ছে না, তখন আপনি জায়গাটা পরিবর্তন করে দেখুন, অবশ্যই আপনার মূল্য আছে। আমার কথাটা শুনে যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই লাইক একটা করবেন এবং অন্যদের কাছে শেয়ার দিয়ে এই ভিডিওটি মানুষের কাছে পৌঁছানো আপনাদের দায়িত্ব। ইউটিউবে যদি দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ এরকম ভিডিও আমি প্রতিনিয়ত নিয়ে আসি। ধন্যবাদ আপনাদের সবাইকে ভিডিওটি দেখার জন্য।